আল্লাহ ওই লোকটার হেদায়েত দিক যিনি বলছেন আল্লাহ আল্লাহ জিকির করাটা হলো বেদাত। মানুষ বিপদে বলে হয় আল্লাহ বাঁচাও, মানুষ সমস্যা বলে আল্লাহ কি করি। একসাথে পাঁচজন বসে যদি আল্লাহ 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 জিকির আল্লাহ আল্লাহ জিকির এইভাবে করলে বেদাত, এটা কোন হাদিস শরীফের মধ্যে আছে? এটা কই আছে? এটা মুসলিম শরীফের হাদিস শরীফের মধ্যে আছে, লা তাকুমু সাউত হাত্তা ইউকালা ফিল আরদে আল্লাহ আল্লাহ হাত্তা লা ইউকালা ফিল আরদে আল্লাহ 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 যে পর্যন্ত একটা মানুষ বলবে তো ও পর্যন্ত কিয়ামতই তো প্রতিষ্ঠা হবে না। এটা ইউটিউবের মধ্যে শুনি, আল্লাহ জানে তাকে কি ব্যাখ্যা, আল্লাহ পাক জানে এটা। আল্লাহ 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 বললে সওয়াব নাই, অর্থ নাই আল্লাহ পাকের এসমে জাত, কিন্তু আল্লাহ বললে চল্লিশ সওয়াব। আলিফ লাম মিম বললে এটার অর্থ নাই, কিন্তু বললে তিরিশ সওয়াব, তিন অক্ষর। আল্লাহ বললে চার অক্ষর, চল্লিশ সওয়াব। তিরমিজি শরীফের হাদিস শরীফ, তিরমিজি হাদিস শরীফের মধ্যে আছে চল্লিশ সওয়াব। এটা থেকে আপনি আমি বঞ্চিত হব? শুনেন, যে ব্যক্তি কোরআন শরীফের একটি হরফ পড়ে সে একটি নেকি লাভ করে, আর একটি নেকি দশটি নেকি সমান। সুতরাং কোরআন শরীফের একটি হরফ পাঠে দশ নেকি পাওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বলি না যে আলিফ লাম মিম একটি অক্ষর, বরং একটি হরফ, লাম একটি হরফ এবং মাম মিম একটি হরফ মানে অক্ষর। এই হিসাবে আলিফ লাম মিম শব্দটি পড়লে মোট তিরিশ নেকি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ, আল্লাহ পাক যেন কবুল করে নেন। কোরআন শরীফের মধ্যে লেখা আছে। তাহলে আল্লাহ লিখতে কয়টা অক্ষর? চার দশকে। আল্লাহ কি কোরআন শরীফে একটা আয়াতের মধ্যে না? অনেক জায়গায় আছে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, কত জায়গায় তো আছে। তাই আল্লাহ তো কোরআন শরীফ একটা অংশ, একটা ই তো। বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে কয়টা শব্দ?
না, উনিশটা অক্ষর, শব্দ চারটা, কয়েকটা অক্ষর মিলে একটা শব্দ হয়। হ্যাঁ, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে শব্দ হলো চারটা, বিসমুন, আল্লাহ, রহমান, রাহিম। তো তার মধ্যে আল্লাহ আছে কিনা যেরকম, তাহলে পরে উনিশটা অক্ষর, চারটা হলো শব্দ, তাহলে আল্লাহ তো ওখানে একটা শব্দ। তো চারটা অক্ষর ছাড়া তো আল্লাহ লেখা হয় নাই। তো চার পাঁচজন মানুষ বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করে, এটা যদি বেদাতি হয়ে যায় তা আপনার কন তাহলে কী করব? সুবহান আল্লাহ বলতে পারে, আল্লাহ বলতে পারে। তা আমি মানে আমাদের সমাজে এমন সমস্যা হয়েছে যে এ মারামারি তো বাজায় হুজুরাই, কোনো কোনো হুজুরা বাজায় আর কি, সব না। এই জন্য আমি আমি আহ্বান করছিলাম যারা এম এ পাশ করবে, অনার্স মাস্টার্স পাশ করবে, যারা যারা পাশ করবে, কই সেটা ফরিদুল্লাহ, যে যারা পাশ করবে ইউনিভার্সিটি থেকে, তাদেরকে বাধ্যতামূলক এম এ পাশের সার্টিফিকেট দেওয়া যাবে না, বাধ্যতামূলক তাদেরকে তিন মাসের একটা কোর্স করতে হবে। যদি মুসলমান হয়, ইসলামিক জ্ঞান, কোরআন শরীফ, হাদিস শরীফ, চলা বলা, কথা বলা, আদব কায়দা, ভদ্রতা, সভ্যতা, তারা তো দেশে একটা কর্ণধার, তাই না? এক জায়গায় চাকরি করবে না, এটা শিক্ষা দেওয়া উচিত। মাদ্রাসার থেকে যারা কামেল পাশ করবে, দাওরা পাশ করবে বা মুফতি পাশ করবে, তাদেরকে বাধ্যতামূলক তিন মাসের একটা কোর্স তাদের করতে হবে। কথা বলা শিখতে হবে, কোনটার সাথে কোনটার প্যাচ, এটা সিস্টেম করতে হবে। আর আমাদের দেশে মানে আমরা নিরানব্বই পার্সেন্ট মাযহাব মাইনে আমরা চলি। এই মারামারি কিলাকিলি বাজায় কোন কোন দল, তাদেরকে ওই শিক্ষা ব্যবস্থার মধ্যে তিন মাসের ট্রেনিং দিতে হবে। দিলে এই মৌলানা এই হুজুর গ্রাম দেশে বিভিন্ন জায়গায় ওয়াজ করার মারামারি আর বাজাইতে পারবো না। কথা ঠিক কিনা কর? শান্তি রক্ষার জন্যে যেভাবে জেনারেলের তাদেরকে শিক্ষা দেওয়া দরকার, আরবির থেকে যারা পড়ে যায় তাদেরও শিক্ষা দেওয়ার দরকার। যেমন এক লোকের বক্তব্য শুনেতে এই যে পেশাল আমি পারতাছি, তাহলে একটা কাইজা লাগাইছে সে, উনি বলে আল্লাহ আল্লাহ জিকির করা হলো বেদাত। বেদাত মানে কি? পথভ্রষ্ট হয়ে যাবে মানুষ। বিপদ হলে পরে আল্লাহরে ডাকে। আমার প্রশ্ন, হে ডাকে কারে?
শোনেন সূরা বনী ইসরাইল, ওই কথার উত্তর আমি দেই ওই লোকের। কুলিদুল্লাহ আবিদুর রহমানা আইয়ামাম্মা তাদু ফালাহুল আসমাউল হোসনা। সূরা বনী ইসরাইল শেষের দিকে পড়েন। আল্লাহ পাক বলেন কুলিদুল্লাহ, আমাকে আল্লাহ বলেই ডাকো, আবিদুর রহমানা রহমান বলেই ডাকো, যেটাই ডাকো, যে নামেই তোমরা ডাকো না কেন, ফালাহুল আসমাউল হুসনা, এগুলো আমার সুন্দরতম নাম, এ নামে আমরা তোমরা ডাকতে পারো। তাহলে আল্লাহ বলে ডাকাটা ঠিক আছে, কথা ঠিক কিরকম? তো উনি উত্তর দিক, ইউটিউবের মধ্যে বক্তা যে বক্তৃতা দিয়ে গেলেন, হাজার লক্ষ মানুষ শুনলো, কত মানুষ তো এলেমের জ্ঞান নাই তাদের, তো তারা কি বলবে? বলে যে অমুক ইউটিউবের অমুক বড় হুজুর কইছে, হে আল্লাহ আল্লাহ জিকির কর, এটা বেদাত, তো মারামারি বাঁচছে কিনা? তা আপনি তো মারামারি বাজাইলেন, কেলে গেলে তো আপনারা বাজাইছেন। এমনকি কলেজের কোনো শিক্ষক আইছে, কোনো বা স্কুলের কোনো স্যার আইছে, ইউনিভার্সিটির কোনো টিচার আসছে? আপনি যত মাথায় টুপি দেন, রুমাল দেন, জুব্বা পরছেন, আলেমের দাবি করেন, আপনি তো তারা মারামারি বাজাইছেন। আল্লাহ আল্লাহ বললে পরে বেদাত হইব কেন? কুল্লু বেদাতিন দলালা কুল্লু দলালাতিন সাবিল হইলান নার। নতুনত্ব বেদাত ধর্মের মধ্যে সৃষ্টি করা, এটা হলো পথভ্রষ্টতা। এটা তো যে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, ওই আল্লাহ বলে জিকির করলে আমার বেদাত হবে কেন আমার? এটা এখান তো সূরা বনী ইসরাঈলের মধ্যে লিখে দিয়েছেন আল্লাহ পাক, কুলিদুল্লাহ, আমাকে আল্লাহ বলে ডাকো, আমাকে রহমান বলে ডাকো, আমার সুন্দর তোমার নাম এটা ডাকতে পারো তুমি এটা। তাহলে আল্লাহ বলে ডাকলে বেদাত হবে কেন? কি কারণের জন্য হবে এটা? এই সমস্ত আলেমদের বক্তব্য ইউটিউবের মধ্যে আপনারা শুনে জ্ঞান নষ্ট করেন না। এরা এরা সন্দেহ বিদেশিদের অলস টাকা খাইয়া খাইয়া সমাজের মধ্যে বিশৃঙ্খলা লাগাইছে। এই যে আপনারা আল্লাহ আল্লাহ জিকির করেন, তাতে মজা স্বাদ পান না, জীবনের পরিবর্তন আসেন, এবং জীবনের পরিবর্তন তো আসছে। আমি তারে প্রশ্ন করি যে উনি এই ওনার জীবনে কতগুলো মানুষকে উনি মসজিদে নিছে, কতগুলো মানুষকে উনি কি শিখাইছেন? যারা বিড়ি খাইতেন এখন আর খান না, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ জিকির করে তো বিড়ি ছাড়ছে। তা আল্লাহ তোমার নাম নিয়ে যদি বিড়ি ছাড়তে পারে, তাহলে আমি বলি তোমার নাম নিলে বেদাত হবে না। সুবহানাল্লাহ। হাত নামান। আল্লাহ।